আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো যেমনটা দেখতে পাচ্ছি আমরা গতকালকে মার্কেট ডাউন হয়েছিল, সারাদিন আমরা দেখেছি যে কোনো প্রকার নিউজ ছাড়াই ডাউন হয়েছে। তো আমাদের প্রত্যাশা ছিল যে দুই হাজার পাঁচশো আটচল্লিশ বা একচল্লিশ থেকে মার্কেট আবার পুলব্যাক করবে, কিন্তু সেইটা আমরা দেখেছি যে আরও কিছুটা ডাউন হয়েছিল। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ডাউন হয়েছে তিরিশ পর্যন্ত, মানে আটত্রিশ পর্যন্ত নেমে গিয়েছিল, এরপরে প্রাইস কারেকশন করেছে। কিন্তু এখানে একটা যেটা দুঃখজনক বিষয় সেটা হচ্ছে যে গতকালকে সমস্ত ডেটা ডলারের জন্য পজিটিভ থাকা সত্ত্বেও মার্কেট আপ হয়েছে, যেটা অপ্রত্যাশিত ছিল। তো রিসেন্টলি বেশ কয়েকবার মার্কেট এই ধরনের বুলিশ ট্র্যাপ, কখনো বেয়ারিশ ট্র্যাপ ফেলেছে। নিউজের দিন বিশেষ করে আমরা যদি দেখি যে নিউজের ডেটা অনুযায়ী মার্কেট সেই প্রত্যাশিত মুভমেন্টটা করেনি। তো যাই হোক, এখন আজকের দিনে আমাদের যেটা প্রশ্ন যে মার্কেট কি তাহলে আপ হয়ে যাবে নাকি আবারও ডাউন হবে। তো বর্তমানে একটা নো ট্রেডিং জোনে অবস্থান করছে মার্কেট। এখান থেকে আমরা আসলে খুঁজে বের করার চেষ্টা করব যে প্রাইস কি আপ হবে নাকি এখান থেকে আবারও ডাউন হবে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। যেমন এখানে জিবিপি রিলেটেড বেশ কিছু ডেটা রিলিজ হবে এবং নিচের দিকে আমরা যদি দেখি তাহলে আজকেও ডলার রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে রিটেল সেলসের এই ডেটাগুলোর জন্য ট্রেডাররা অপেক্ষা করছে। এই ডেটাগুলো নিউ ইয়র্ক সেশনে মার্কেটে বেশ একটা অস্থিরতা তৈরি করতে পারে। তো আমরা যদি টেকনিক্যাল চার্টে চলে আসি এবং এখানে আমরা যদি ফিবোনাচি রিট্রেসমেন্ট টুল দিয়ে দেখার চেষ্টা করি কতটা প্রাইস কারেকশন হয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ফিবোনাচি গোল্ডেন রেশিওতে প্রাইস অবস্থান করছে। গোল্ডেন রেশিওগুলো টাচ করে সেখান থেকে আবারও কিছুটা ডাউন হওয়ার চেষ্টা করছে। তো এখন আজকের দিনে মার্কেট রিটেল সেলসের ডেটাগুলোর জন্য অপেক্ষা করতে পারে, আর দিনের বাকিটা সময় খুব বেশি একটা মুভমেন্ট হয়তো বা থাকবে না। তো যেটা হতে পারে যে প্রাইস পুনরায় দুই হাজার পাঁচশো অষ্টআশিকে টেস্ট করার একটা সম্ভাবনা রয়েছে, এখান থেকে আবারও ডাউন হতে পারে এবং যদি ডাউন হয় তাহলে দুই হাজার পাঁচশো পঞ্চাশ থেকে আবারও প্রাইস কিছুটা বাউন্স করতে পারে। তো ব্যাপারটা যদি এরকম হয় যে প্রাইস দুই হাজার পাঁচশো অষ্টআশিকে টেস্ট না করে পুনরায় যদি ডাউন হয় তাহলে আশা করছি দুই হাজার পাঁচশো পঞ্চাশ থেকে প্রাইস কিছুটা আবারও বাউন্স পেতে পারে। আর যদি দুই হাজার পাঁচশো পঞ্চাশ ক্রস করে ফেলে তাহলে এটা আরও ডাউন হয়ে দুই হাজার পাঁচশো বিশকে টেস্ট করতে পারে। তাহলে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে সেটা হচ্ছে আমরা যদি পুনরায় প্রাইসকে দুই হাজার পাঁচশো অষ্টআশির দিকে পেয়ে যাই তাহলে এখান থেকে সেল নিতে পারি।
কারণ দুই হাজার পাঁচশো অষ্টআশি বেশ স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন এই মুহূর্তে। যদি দুই হাজার পাঁচশো অষ্টআশি ক্রস করে তাহলে প্রাইস অনেক উপরে উঠে যাবে, সেই ক্ষেত্রে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করতে পারে। তো সেই হিসেবে দুই হাজার পাঁচশো অষ্টআশি থেকে আমরা সেল নিতে পারি, স্টপ লসটা উপরেই রাখবো, আর এখান থেকে সেল নেওয়া যেতে পারে। আর প্রাইস যদি ডাউন হয়ে দুই হাজার পাঁচশো পঞ্চাশকে টেস্ট করে তাহলে এখান থেকে আমরা বাইয়ে যেতে পারি, স্টপ লসটা এখানে রেখে, কারণ এটা ক্রস করলে দুই হাজার পাঁচশো একুশকে টেস্ট করবে। আমি প্রাইসগুলো নোট করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এখানে নোট করে দিচ্ছি, এটা গ্রিন কালার করে দিচ্ছি যেহেতু এখান থেকে বাই নেওয়ার পরামর্শ দিলাম। তো বাই কিছুটা এখনও মনে করি যে এই মুহূর্তে বাই নেওয়াটা কিছুটা ঝুঁকিপূর্ণ, একটু সাবধানে নেবেন, সেই ক্ষেত্রে ক্যান্ডেল রিয়াকশনগুলো দেখে বোঝার চেষ্টা করবেন। তো এখান থেকে যদি আমরা বাই নেই সেই হিসেবে আমরা এখানে স্টপ লস রাখতে পারি। এই গতকালকের যে ল তৈরি করেছে এই লয়ের নিচে আমরা এসএল রাখতে পারি। এসএলটা এখানে রাখতে চাচ্ছি এই কারণে, কারণ এটা যদি ক্রস করে ফেলে তাহলে প্রাইস অনেক বেশি ডাউন হয়ে যাবে। আর এখান থেকে যদি আমরা সেল নেই স্টপ লসটা এখানে রাখতে পারি। তো এই হচ্ছে বর্তমান সেট আপ। তো আমরা যেটা করতে পারি, আমি আবারও ব্যাখ্যা করছি যে দুই হাজার পাঁচশো পঁচাশি অষ্টআশির আশেপাশে পেলে এখান থেকে আমরা সেলে যেতে পারি, আর স্টপ লসটা এখানে রেখে, আর এখানে পেয়ে গেলে এখান থেকে বাইরে যেতে পারি স্টপ লসটা এখানে রেখে, কারণ এটা যদি ক্রস করে তাহলে দুই হাজার পাঁচশো বিশকে টেস্ট করতে পারে। দুই হাজার পাঁচশো বিশের নিচে একটা ব্রেকআউট মার্কেটকে অনেক বেশি নামিয়ে দেবে, সেই ক্ষেত্রে দুই হাজার চারশো দিকে মুভমেন্ট শুরু করতে পারে। তো এই হচ্ছে বর্তমান টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।